ঘাটাল লোকসভায় কেশপুরের আনন্দপুর থানায় খেড়িয়াবালি এলাকায় বিজেপি প্রার্থী হিরন্ময় চ্যাটার্জীর গাড়ি আটকে বাঁশ লাঠি দিয়ে হাতে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থক সহ গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, বিজেপি প্রার্থী হিরন এলাকায় সন্ত্রাস সৃষ্টি করেছে। গতকাল রাতে হিরন এলাকায় বিজেপি কর্মীদের পাঠিয়ে গ্রামবাসীদের উপর হামলা করিয়েছে। তাই এলাকায় হিরনকে ঢুকতে দেওয়া হবে না। প্রায় ঘণ্টাখানেক গ্রামবাসীদের বিক্ষোভ আটকে থাকে হিরনের কনভয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। Bureau report, Royal Bangla TV. Ghatal লোকসভায় কেশপুরের আনন্দপুর থানায় খেড়িয়াবালি এলাকায় বিজেপি প্রার্থী হিরন্ময় চ্যাটার্জীর গাড়ি আটকে বাঁশ লাঠি দিয়ে হাতে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থক সহ গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, বিজেপি প্রার্থী হিরন এলাকায় সন্ত্রাস সৃষ্টি করেছে। গতকাল রাতে হিরন এলাকায় বিজেপি কর্মীদের পাঠিয়ে গ্রামবাসীদের উপর হামলা করিয়েছে। তাই এলাকায় হিরনকে ঢুকতে দেওয়া হবে না। প্রায় ঘণ্টাখানেক গ্রামবাসীদের বিক্ষোভ আটকে থাকে হিরনের কনভয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। Bureau report, Royal Bangla TV.